মানে কিরকম হলেন তো বলুন তো, আপনাকে ধরুন বিয়ে বাড়িতে ডাকলো, বিয়ে বাড়িতে ডেকে আপনি সেজে গুজে গেলেন, নিমন্ত্রণ করেছে, গিয়ে তারপরে সেখানে যদি আপনাকে বলে ভাই এই এটোকাটাগুলো খাবার দাবারগুলো গুছিয়ে রাখ, পরিষ্কার করে দে, টেবিল টেবিল আর বাসন ফাসনগুলো একটু মেজে দে, কেমন লাগে? আমাদের রাষ্ট্রপতির অবস্থা হয়েছে তাই। মানে নর্মালি কাউকে সম্মান জানাতে গেলে সবথেকে বড় সম্মান ভারতবর্ষে এই মুহূর্তে যাচ্ছে হচ্ছে রাষ্ট্রপতি, কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী এখন সর্বেসর্বা, মানে রাষ্ট্রপতি তো একদম কাজের মাসি, অনেকটা সেরকম পরিণত করে দিয়েছে বিগত কয়েক বছরে। কয়েক বছরে আমরা দেখেছি যে রাষ্ট্রপতিকে কিভাবে অসম্মান করা হয়েছে। এমনকি আমাদের নতুন যে সংসদ ভবন, পার্লামেন্ট হাউস তৈরি হয়েছে, কি যেন ভিস্তা, সেন্ট্রাল ভিস্তা, সেখানে উদ্বোধনের সময় তাকে ডাকা হয়নি। এমনকি ইভেন আপনারা দেখেছেন যে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু রাষ্ট্রপতি হওয়ার সময় তার আগে তাকে ব্রাহ্মণ ডেকে শুদ্ধিকরণ করানো হয়েছে। যে আমরা বলি না ব্রাহ্মণ্যবাদ, তো এই ব্রাহ্মণ্যবাদ কি জিনিস সেটা আমরা হাড়ে হাড়ে জানি, বিশেষ করে যারা এই এসসি এসটি ওবিসি মাইনরিটি কমিউনিটির বিভিন্ন ধরনের মূলনিবাসী কনসেপ্টে কাজ করি আমরা, বি আর আম্বেদকরের লেখা যারা পড়েছি, তিনি প্রায় 28টা ভলিউম বই লিখেছেন। যে বইগুলো আপনারা যদি পড়েন দেখবেন যে কিভাবে ব্রাহ্মণ্যবাদ ভারতবর্ষের সিস্টেম, কৃষ্টি, কালচার সমস্ত কিছুকে ধ্বংস করেছে এবং ইতিহাসের পাতায় শুধুমাত্র ব্রাহ্মণ্যবাদী বিভিন্ন বীরদের কথা লেখা থাকে। তো আজকে রাষ্ট্রপতি গত 31 তারিখে ভারতরত্ন দেওয়া হয়েছে এল কে আদবানিকে। কি জন্য? কারণ তিনি 1992 সালে 6 ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংস করেছিলেন। বিভিন্ন বানর বাহিনী বাছুরদের সারা ভারতবর্ষ থেকে জোগাড় করে এনে গুটিয়ে গুটিয়ে সেই বাবরি মসজিদটা ভাঙায় এবং সেখানে তিনি উপস্থিত ছিলেন এবং সেই কারণে লালু প্রসাদ যাদব তাকে সম্ভবত গ্রেপ্তারও করে। তো সেই শুরু, মানে সেই তার এই বিরাট বড় ভূমিকা বাবরি মসজিদ ভাঙার জন্য, তার জন্য ভারতরত্ন দিয়েছেন। এবং কার হাত ধরে? রাষ্ট্রপতির হাত ধরে। নরেন্দ্র মোদী দিতে পারতেন, কিন্তু নরেন্দ্র মোদী এল কে আদবানি পাশাপাশি বসে আছেন, রাষ্ট্রপতির হাত ধরে, হাত দিয়ে ভারতরত্ন দেওয়ানো হচ্ছে। সব থেকে অবাক কাণ্ড যে ছবি ভাইরাল হয়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং নিউজ মিডিয়াতে, যে আপনাদের আমি ছবিটা দেখাই, যে এই ছবিটা দেখার পরেই অ্যাকচুয়ালি মাথাটা গরম হওয়ার, আপনারও মাথা গরম হবেই, কারণ দেশের রাষ্ট্রপতি সব থেকে মানে সর্বে সর্বা যিনি, সেখানে আপনাদের আমি দেখাই যে ছবিটা নিয়ে ভাইরাল হয়েছে, এটা হচ্ছে পুরস্কার দেওয়ার সময়।
এই ছবিটা ভাইরাল হয়েছে। এই ছবিটা দেখার পরে, মানে আপনার ছবিটা দেখার পরে মনে হবে যে কোনো কাজের মাসি দাঁড়িয়ে আছেন, বাবুরা সাহেব বসে আছেন, বাড়ির মালিক। তো এই বিষয়টা নিয়ে অনেকেই বলছিলেন যে এটা খুব অসম্মানের, কিন্তু সমস্যাটা হচ্ছে এল কে আদবানি বয়স্ক মানুষ, মৃতপ্রায় প্রাণী, লুপ্তপ্রায় প্রাণী হয়ে গেছেন, তিনি কিছুদিন মধ্যে হয়তো টপকে যাবেন। কিন্তু সমস্যাটা হচ্ছে এই টপকানোর আগে তাকে একটা সম্মান জানাতে হবে, কারণ এমনি বেইমানি তো নরেন্দ্র মোদী বহুদিন আগেই করেছে, যার হাত ধরে রাজনীতিতে আসা উত্থান, সেই তাকে অসম্মান করার ভিডিও আপনারা এর আগে দেখেছেন। বিভিন্ন সভায় প্রথমে যাকে পায়ে হাত দিয়ে নমস্কার করে মঞ্চে উঠত, সেই নরেন্দ্র মোদী এখন এল কে আদবানিকে তো লাস্ট কয়েক বছর ধরে পছন্দই করতেন না, এবং বিভিন্ন মঞ্চে দেখা গেছে তিনি দাঁড়িয়েছেন, তার দিকে নমস্কারও করেনি, এড়িয়ে চলে গেছে, অন্য লোকের সঙ্গে হাত মেলাচ্ছে। তো এই ধরনের ঘটনা আমরা এর আগে বহুবার দেখেছি। কিন্তু সমস্যাটা হচ্ছে যে এই যে ছবি, যে ছবিতে দেখা যাচ্ছে দ্রৌপদী মুর্মু দাঁড়িয়ে আছেন আর দুই দাঙ্গাবাজ, একজন প্রধানমন্ত্রী একজন এল কে আদবানি, দুই দাঙ্গাবাজ বসে আছেন, বুড়ো বুড়ো ভাম দুটো। তো এই ছবি দেখার পরে তো স্বভাবতই প্রশ্ন জাগবে, বিশ্বের কাছে সামনে ভারতবর্ষের ইমেজটা কোথায়? এল কে আদবানি না বসে আছে ঠিক আছে, আমাদের প্রধানমন্ত্রী কেন বসে আছে সাইডে, দাঁত কেলাচ্ছে কেন ওখানে বসে? এই বিষয়গুলো, প্রশ্নগুলো আসে। কারণ দেখুন, এই যে প্রধানমন্ত্রী সম্পর্কে আমরা যে মন্তব্যগুলো করি, অ্যাকচুয়ালি তিনি তো জনগণের চাকর, তিনি আমার বাড়ির চাকর, আমাদের সবার বাড়ির চাকর। তো তাকে মসিহা হিসাবে সামনে হাজির করা, আপনি কখনো চাইবেন আপনার বাড়ির যে চাকর আছে সে আপনার উপর খবরদারি করুক, মাস্তানি করুক, আপনার উপর বিধিনিষেধ জারি করুক? এটা সম্ভব নয়। কিন্তু আপনার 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 মূর্খতা, জনগণের দুর্বলতা, মানসিক প্রতিবন্ধী মানসিকতা তৈরি করে দিয়েছে মিডিয়া এবং প্রশাসন থেকে বা রাজনৈতিক দলগুলো। ফলে সেই জায়গা থেকে আপনার মানসিক প্রতিবন্ধতার জায়গা থেকে কিন্তু আপনি কিছু বলতে পারেন না। আমার তো মুখে ট্যাক্স লাগে না, আমি বলেই দিই। অনেকেরই আছে এরকম ট্যাক্স ফ্রি মানুষ, তার জন্য পস্তাতেও হয়, কেস কামারিও খেতে হয়। কিন্তু মুশকিল হচ্ছে একজন আদিবাসী মহিলাকে দাঁড় করিয়ে রাখা এবং পাশে এল কে আদবানি এবং নরেন্দ্র মোদীর মতো দুটো দাঙ্গাবাজ বসে আছে, তাদেরকে বিশেষ করে এল কে আদবানিকে ভারতরত্ন দেওয়া হচ্ছে, কি জন্য, কি যোগ্যতা আছে তার? এল কে আদবানির নাম মানুষ জানে মূলত দাঙ্গাবাজ হিসাবে। ভারতবর্ষে রথযাত্রাকে কেন্দ্র করে যখন বাবরি মসজিদ ধ্বংসের আগে টানা 2 বছর ধরে সারা ভারতবর্ষে রথযাত্রা করে এবং কয়েকশো মানুষ দাঙ্গায় মারা যান। তারপরে তো গুজরাটের দাঙ্গা পরবর্তীকালে, কিন্তু এই শুরুটা করেছিল যার হাত ধরে দাঙ্গার রাজনীতি ভারতবর্ষে, হচ্ছে এল কে আদবানি। এবার সঙ্গে তার দোসর ছিলেন এই আমাদের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফলে এই বিষয়গুলো কিন্তু আপনাদের প্রত্যেককে বোঝা উচিত যে একজন রাষ্ট্রপতি দেশের সুপ্রিম পাওয়ার যার হাতে, তার প্রতি কি ধরনের সম্মান তারা দেখাচ্ছেন। বিগত কয়েক বছরে সেন্ট্রাল ভিস্তা হোক, মানে নতুন পার্লামেন্ট হাউস হোক, কিংবা বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি কোথাও রাষ্ট্রপতিকে সামনে রাখা হয় না। ইভেন বিভিন্ন দেশে যখন বড় বড় নেতারা আসেন, রাষ্ট্রপ্রধানরা আসেন, সেখানেও পর্যন্ত নরেন্দ্র মোদী ফুটেজ খাওয়ার জন্য সবার আগে এগিয়ে থাকেন, রাষ্ট্রপতি থাকেন ওখানে কাজের মাসির মতো অবস্থা। তো এখানেও অনেকটা সেই কাজের মাসির মতোই বানিয়ে ফেলেছেন বর্তমান ব্যবস্থা। এটাই ব্রাহ্মণ্যবাদ। ওই জন্য বারবার যারা অনেকে খুশি হয়েছিলেন যে আদিবাসীদের মধ্যে থেকে কাউকে রাষ্ট্রপতি করে, দেখুন এগুলো হচ্ছে জাস্ট লোক দেখানো কুনকি হাতি, অর্থাৎ বুনো হাতি ধরার জন্য যেমন পোষা হাতিদের ব্যবহার করা হয়, আমাদের রাষ্ট্রপতিকে ঠিক সেইভাবে আদিবাসীদের ধোকা দেওয়ার জন্য তাদেরকে ব্যবহার করা হয়। একদম পরিষ্কার সিম্পল থিওরি। এখন সকালে ফোন কল নেওয়া যাবে না, অনেকে ফোন করছেন, তো কোনো লাভ নেই। আমি জাস্ট আমরা এখন প্রোগ্রামে বেরোবো, তার আগে ভাবলাম যে এটা নিয়ে একটু আপডেট করে দিই। যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে এল কে আদবাণিকে ভারতরত্ন দেওয়া হয়েছে, পাশে বসে আছেন প্রধানমন্ত্রী, দাঁড়িয়ে আছেন আমাদের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তো বিষয়টা হচ্ছে এই ছবি ঘিরেই যত বিতর্ক। এবার বিভিন্ন ফ্যাক্ট চেকিং সংস্থা বলবে না এই ছবিটা তোলার পরে আবার বসে পড়েছিলেন রাষ্ট্রপতি। সে যাই হোক, কিন্তু যে ছবির ইমেজটা ভারতবর্ষ সব পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে, সেটা কিন্তু খুবই দুঃখজনক। এ ব্যাপারে আপনাদের মতামত কমেন্ট বক্সে দিন এবং ভিডিওটি শেয়ার করুন। এই মুহূর্তে এতটা আপডেট, বিস্তারিত আরও পরে আসবে। কিন্তু সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে আজকে আমাদের দেশ বাঁচাও গণমঞ্চের যে কটা প্রোগ্রাম আছে, চেষ্টা করবো। আজকে সাউন্ড প্রবলেম, কালকে সাউন্ড প্রবলেম হয়েছে, কারণ সাউন্ডেরও প্রবলেম ছিল ওখানকার সাউন্ড সিস্টেমের এমনি, প্লাস লাইটিংয়ের সমস্যা ছিল অনেকটাই। কারণ যে হলে আমাদের প্রোগ্রাম করার কথা ছিল, হল তো প্রোগ্রাম আমরা করছি না, আমরা ওপেন জায়গায় করছি। এর আগের প্রোগ্রামগুলো আপনারা দেখেছেন। কিন্তু আজকে কৃষ্ণনগর এবং শান্তিপুরের প্রোগ্রাম আছে, ফলে সেগুলো চেষ্টা করব আপনাদের সামনে এই করার। যাই হোক, এখনকার মতো রাখছি। সবাই ভালো থাকবেন আর ভিডিওটি শেয়ার করুন। এই বিষয়ে আপনার মতামতটা কি অবশ্যই কমেন্ট বক্সে দিন এবং ভিডিওটি শেয়ার করুন। যে একজন রাষ্ট্রপ্রধান নিয়ে, একজন এল কে আদবানির মতো একজন দাঙ্গাবাজ, বাবরি মসজিদ ধ্বংসের, ভারতবর্ষে বহু দাঙ্গার জনক, সেই তাকে কি রাষ্ট্রপতি পুরস্কার দেওয়া উচিত হয়েছে? উল্টো দিকে দ্রৌপদী মুর্মুকে রাষ্ট্রপতি হওয়ার সময় থেকে এখনো পর্যন্ত যতবার অসম্মান করা হয়েছে বিভিন্ন ক্ষেত্রে, তাকে ব্রাহ্মণ ডেকে শুদ্ধিকরণ করানো হয়েছিল, আপনারা জানেন, মন্দিরে প্রবেশের আগে বহু ক্ষেত্রে হয়েছে। এমনকি রাষ্ট্রপতি শপথ মানে হওয়ার সময়, সে সময় তো পর্যন্ত ব্রাহ্মণ ডেকে তাকে শুদ্ধিকরণের নামে অপমান করা হয়েছে। ভারতবর্ষের সংবিধান ধর্মনিরপেক্ষ সংবিধান, এখানে প্রত্যেকটা ধর্ম বর্ণের মানুষ তার অধিকার, কিন্তু এখানে এমন একটা আচরণ করা হচ্ছে যে জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে তথাকথিত আরএসএস বিজেপির তৈরি করা হিন্দুত্বকে, যে হিন্দুত্বের সঙ্গে ভারতবর্ষের অন্যান্য মানুষের, অন্যান্য হিন্দুদের, বাংলার যারা হিন্দু মহাপুরুষ ছিলেন তাদের মতামতের সাথে কোনো মিল নেই। ফলে এদের যে হিন্দুত্ব, ওটা হচ্ছে হিটলারি একটা জঙ্গি মতবাদ, যেটা বিরোধী মতকে ধ্বংস করার জন্য তারা লাগাতার চালিয়ে যাচ্ছে। ফলে ভারতবর্ষের মিশ্র সংস্কৃতিকে ধ্বংস করতে গিয়ে ভারতবর্ষটাকে টুকরো করে ছাড়বে এই বানরের দল। আপাতত এখানেই রাখছি, কিছুক্ষণ পরে আবার দেখা হবে সরাসরি প্রোগ্রাম থেকে লাইভ। ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটি শেয়ার করুন আর আমার চ্যানেল।